সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করব সকালবেলার বেঁচে যাওয়া দুইটা বাসি রুটি দিয়ে বিকেলের জন্য খুবই মুখরোচক আর সুস্বাদু নাস্তা রেসিপি। খুবই সহজভাবে এই নাস্তাটা তৈরি করা যায়। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে এই নাস্তাটা তৈরি করে নিলাম। নাস্তাটা তৈরির জন্য প্রথমে আমার লাগছে 2 পিস রুটি, আর এই রুটি দুইটা আগে থেকেই ছেঁকে নেওয়া। তার সাথে আমার লাগছে দুইটা ডিম। তো এখানে আপনারা ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো এক এক করে দুইটা ডিম আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ অরিগানো, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন একটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা একটা উইক্স দিয়েও করে নিতে পারেন। তো ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। তো এর মধ্যে আমি সামান্য একটু চিজ অ্যাড করে দেব। তো সেজন্য চিজটাকে গ্রেট করে নিচ্ছি। তবে এটা পুরোটাই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন। আর এর মধ্যে দেওয়ার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। হাতের কাছে পাওয়া যায় এমন সব সবজিগুলোই আমি এখানে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে এটা করে নিতে পারেন। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটাকে পুরোটা প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর এর উপর এখন আমি দিয়ে দিচ্ছি এক পিস রুটি। আর রুটিটাকে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে রুটিটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর রুটিটাকে হাফ মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস, তারপর দিয়ে দেব ধনেপাতা কুচি, এখন দিয়ে দিচ্ছি শসার স্লাইস। সবশেষে এখানে অ্যাড করে দেব মজারেলা চিজ। সব কিছু দেয়া হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে অপর পাশটা এভাবে উল্টে দেব। আরও এক পিস রুটি আমি এভাবেই তৈরি করে নেব। তো দেখতেই পেলেন কত সহজে আমি নাস্তাটা তৈরি করে নিলাম। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এটাকে আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি। দেখুন এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
তো যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো।